আপনারা দেখছেন সাথে দর্পণ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অদিতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন শীতলকুচির মতো সংখ্যালঘু লাশ দরকার, শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবু বলেন, বনগাঁয় ইডির ওপর হামলার জন্য দায়ী চোর মমতা। উনি এক দেড় বছর ধরে ইডি সিবিআই এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ জওয়ানদের, তারা নিজেরা মার খেয়েছেন কিন্তু গুলি করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন সংখ্যালঘু লাশ দরকার। সন্দেশখালীতে ইডির ওপর শাহজাহান বাহিনীর হামলার ঘটনাকে এভাবেই ব্যাখ্যা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ঝালদায় বিজেপির জনসভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন, আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ জওয়ানদের, তারা নিজেরা মার খেয়েছেন কিন্তু গুলি করেননি। এদিন শুভেন্দুবাবু বলেন, বনগাঁয় ইডির ওপর হামলার জন্য দায়ী চোর মমতা। উনি এক দেড় বছর ধরে ইডি সিবিআই এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ জওয়ানদের, তারা নিজেরা মার খেয়েছেন কিন্তু গুলি করেননি। মমতা ব্যানার্জি এখন মুসলমান ভোট পাচ্ছেন না, বালিগঞ্জ, সাগরদিঘিতে পাননি। মুসলিমরা বুঝে গেছে একশোটা ডাকাত বড়লোক হয়েছে, বাকি সবাই গরিব হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন সংখ্যালঘু লাশ দরকার। কাল যদি একটা দুইটো লাশ পড়তো তাহলে শীতলকুচি ভোটের পরে যেমন এক করেছিল তেমন এক করে ফেলত। শাহজাহানের অবস্থান নিয়ে প্রশ্নের মুখে শুভেন্দুবাবু বলেন, ওর সঙ্গে জুনেইদ বলে একটা ছেলে আছে, তাকে ফোন করে ভাইপোর পিএ বলেছিল বাজার খারাপ পালিয়ে যাও। আমার কাছে প্রতি মুহূর্তের তথ্য আছে। কালকে ওখানে ধামাখালিতে পাখিরালয়ে লুকিয়েছিল, বরিশালে যাওয়ার টার্গেটে আছে। চিন্তার কিছু নেই, ওখানেও আমাদের বন্ধু সরকার রয়েছে। প্রতিদিনের রিপোর্ট সাথে দর্পণ।